5 বিঘা 10 বিঘা অথবা লম্বা পুকুরের ক্ষেত্রে এই প্যাডেল হুইলার গুলো খুবই স্ট্যান্ডার্ড, খুবই ভালো চলে। আমাদের খুলনার চাষি ভাই আমাদের কাছ থেকে 4 প্যাডেল হুইলার দুইটা অর্ডার করেছে। মাছ স্রোতের বিপরীতে দৌড়াদৌড়ি করে এবং মাছ স্রোত পাইলে মাছের উৎপাদনশীল বাড়ে। সেটা বাংলা মাছ, সাদা মাছ থেকে শুরু করে যে কোনো মাছের ক্ষেত্রেই এই থিওরিটা প্রয়োগ করা হয়। খুব সুন্দরভাবে চলবে। Voltage ড্রপ যদি না হয় তাহলে এই প্রোডাক্টটি 10 থেকে 20 বছর টিকসই হবে, কিচ্ছু হবে না। কারণ এটা চায়নার নাম্বার 1 ব্র্যান্ড থেকে আমরা এই প্রোডাক্টটি আমদানি করে থাকি। প্রথমে আমরা এই ড্রামের পরিস্থিতিটা দিই, এটাকে বলা হয় ভাসমান ড্রাম। এটা হচ্ছে একটা এসএস এর ফ্রেম, এটা হচ্ছে পাখা, এই যে পাখাগুলো দেখতে পাচ্ছেন, এটা পাখা। এটা হচ্ছে মোটর, এটা হচ্ছে 2 HP অর্থাৎ 1500 ওয়াটের মোটর। এটা হচ্ছে গিয়ার অয়েল, এখানে গিয়ার অয়েল দিতে হয়। আমাদের কাছে আরো অন্যান্য এয়ারেটর অ্যাভেলেবল আছে। আমরা মাছ চাষের যত ধরনের এয়ারেশন প্রক্রিয়া আছে সেগুলো আমরা আপনাদেরকে ফুলফিল দিতে পারবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। TM agro and ফিশারিজের আজকের আয়োজন চার পাখা প্যাডেল হুইলার। এই চার পাখা প্যাডেল হুইলার আমাদের খুলনা জোনে সবচেয়ে বেশি চলে। কারণ হচ্ছে চিংড়ির চাষটা অনেক বেশি হয়, চিংড়ির ঘের গুলো অনেক লম্বা হয়ে থাকে, অনেক বড় হয়ে থাকে, যার ফলে পানির স্রোতটা অনেক বেশি লাগে। মাছ স্রোতের বিপরীতে দৌড়াদৌড়ি করে এবং মাছ স্রোত পাইলে মাছের উৎপাদনশীল বাড়ে। সেটা বাংলা মাছ, সাদা মাছ থেকে শুরু করে যে কোনো মাছের ক্ষেত্রেই এই থিওরিটা প্রয়োগ করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চিংড়ি। চিংড়ির চাষে এই প্যাডেল হুইলারের কোনো বিকল্প নেই। আপনি 5 বিঘা 10 বিঘা অথবা লম্বা পুকুরের ক্ষেত্রে এই প্যাডেল হুইলার গুলো খুবই স্ট্যান্ডার্ড, খুবই ভালো চলে। আমাদের খুলনার চাষি ভাই আমাদের কাছ থেকে 4 প্যাডেল হুইলার দুইটা অর্ডার করেছে। তো আমরা তার উদ্দেশ্যে এটা সেটিংটা আমরা কমপ্লিটলি এখানে একটু আমাদের টেকনিশিয়ানদের কমপ্লিট করলাম, যেন এই ভিডিওটি দেখে উনি সহজে সেট করে নিতে পারেন। এটা সেটআপটা খুবই সহজ। এটা এরকম আলাদাভাবে তিনটা দাম বাধাই করা থাকবে, এরকম একটা মোটর থাকবে। এই মোটরের মধ্যে এই যে মোটরটা থাকবে, আমি মোটরটা একটু ওপেন করে দেখাই। এই যে এটা হচ্ছে মোটর, এটা হচ্ছে পাখা, এটা হচ্ছে এই যে ভাসমান ড্রাম, এটাতে মোটর আছে। আর এই যে মোটর ঢাকার জন্য এই ধরনের টুপি সাথে পেয়ে যাবেন। টোটালি লড হবে হচ্ছে দামের লড হবে একটা, পাখা লড একটা, দুইটা, মোটর একটা, তিনটা, আর এক্সট্রা দাম একটা। এই সব মিলে প্রায় 4-এর লট হিসেবে এই মালটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুলনা পাঠিয়ে দিব নাটোর থেকে। এখন আসেন এটার সুবিধা এবং এটার মোটরের সাইজটা আমরা একটু কাছে থেকে দেখি। প্রথমে আমরা এই ড্রামের পরিস্থিতিটা দিই, এটাকে বলা হয় ভাসমান ড্রাম। এটা হচ্ছে একটা এসএস এর ফ্রেম, এটা হচ্ছে পাখা, এই যে পাখাগুলো দেখতে পাচ্ছেন, এটা পাখা। এটা হচ্ছে মোটর, এটা হচ্ছে 2 HP অর্থাৎ 1500 ওয়াটের মোটর। এটা হচ্ছে গিয়ার অয়েল, এখানে গিয়ার অয়েল দিতে হয়। আপনারা 1.5 লিটার গিয়ার অয়েল এটাতে দিবেন, অর্থাৎ 2 লিটার গিয়ার অয়েল দিবেন, 1.5 লিটার যাবে।
আপনারা দেখতেই পাবেন যে গিয়ার অয়েল ফুল হওয়ার 1 থেকে 1.5 ইঞ্চি কম আপনারা গিয়ার অয়েল রাখবেন, রেখে এটা দিবেন। এবং এটাতে বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য যে কেবলসটা দেওয়া আছে, এই যে কেবল, এই কেবলসটা আপনারা মোটরের এই সাইড দিয়ে ফ্রেম দিয়ে সাইড দিয়ে নিয়ে চলে আসবেন, টেপ দিয়ে বাড়াই কিন্তু এখানে প্রায় 1 2 3 4 5 প্রায় 7 থেকে 8 ফিটের মতন কেবলস দেওয়া আছে। এর সঙ্গে আপনারা D11 অর্থাৎ ড্রপ তার যেটাকে বলা হয়, পল্লী বিদ্যুতের যে ড্রপ তার, এই ড্রপ তার দিয়ে এই লাইনটা করবেন, অথবা 3RM এর কেবলস দিয়ে আপনারা যদি সংযোগ করেন তাহলে এটা খুব সুন্দরভাবে চলবে। Voltage ড্রপ যদি না হয় তাহলে এই প্রোডাক্টটি 10 থেকে 20 বছর টিকসই হবে, কিচ্ছু হবে না। কারণ এটা চায়নার নাম্বার 1 ব্র্যান্ড থেকে আমরা এই প্রোডাক্টটি আমদানি করে থাকি। এটা আমরা পন্ড কিং ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা এই যে আমাদের দামে কিন্তু লেখা আছে হাই কোয়ালিটি কোটিং, হ্যাঁ, তো হাই কোয়ালিটি। এবং এখানে দেখেন চিংড়ির ছবি দেওয়া আছে। তো এটা চিংড়ি চাষের জন্য মূলত এটা স্পেশাল, যারা চিংড়ির ঘের করতেছেন অথবা যাদের পুকুরটা লম্বা তাদের জন্য। এবং এখানে দেখেন এটা মেয়াদ দেওয়া আছে, দেখেন এটা 2025 সালের লাস্ট প্রোডাক্ট, অর্থাৎ ডিসেম্বরের প্রোডাক্ট, 2025 সালের ডিসেম্বরে উৎপাদিত। তো এটা যেহেতু 26 সালের জানুয়ারি মাস, এটা মাত্র এক মাস হলো চায়না থেকে আমাদের দেশে আসছে। এটা খুবই হাই কোয়ালিটি একটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট গুলো আমরা বিক্রি করতেছি প্রায় 50,000 টাকা, কারণ এটা ডলারের সাথে কম বেশি হতে পারে। আমরা ডিসকাউন্ট প্রাইসে এটা দিয়েছি 45,000 টাকায় এবং এটা ডেলিভারি হচ্ছে খুলনাতে। আপনারা যারা প্রোডাক্ট নিতে চান এবং এই প্রোডাক্ট সম্পর্কে জানতে চান, আমাদের কাছে আরো অন্যান্য এয়ারেটর অ্যাভেলেবল আছে। আমরা মাছ চাষের যত ধরনের এয়ারেশন প্রক্রিয়া আছে সেগুলো আমরা আপনাদেরকে ফুলফিল দিতে পারবো ইনশাল্লাহ। বায়োফ্লক, আলাস, আরএস, বটম ক্লিন, রেসওয়ে থেকে শুরু করে আইপিআরএস, সকল ধরনের এয়ারেশন সেটআপ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা পন্ডে ইউজ করবেন, ঘেরে ইউজ করবেন, কোনো সমস্যা নাই, আমাদের সাথে আলোচনা করে আপনারা আমাদের কাছ থেকে এয়ারেটর কিনতে পারবেন। এই এয়ারেটর দেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায় আমাদের কাছ থেকে দিয়ে থাকে। আমরা এটা আজকে স্টেট ফার্স্টে দিব, অর্থাৎ থানা পর্যন্ত ডেলিভারি করে দিব। আপনারা থানার পয়েন্ট থেকে, অর্থাৎ আপনার ঘেরের পাশে থেকেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অথবা যারা সরাসরি আমাদের অফিসে এসে প্রোডাক্ট নিতে চান, TM agro and fisheries Natore অফিসে সরাসরি চলে আসতে পারেন, অথবা TM trading Dhaka Mirpur 10 office থেকে প্রোডাক্ট নিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.tmonline24.com, সেখান থেকে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি TM Mofidul Islam, CEO TM agro and fisheries limited, Natore. আল্লাহ হাফেজ।